আমার হাতের ঘড়িখানা না।
Good morning. তা তোমাদের সবাইকে জানাই সুপ্রভাত, আর আমার চ্যানেলে তোমাদের মোস্ট welcome ভিডিওটা দেখার জন্যে। তো আমরা সকাল সকাল বেরিয়ে গেছি সব সেজে গুজে। আমরা আজকে যাব, আমাদের আজকে কী বলে ওটাকে, দার্জিলিং স্টেশন থেকে উঠতে হবে আমাদের টয় ট্রেনে। আর এই দেখো আমাকে দার্জিলিং স্টেশন থেকে একদম কাঞ্চনজঙ্ঘাটা কতটা কাছে লাগছে। আর আমি ফার্স্ট টাইম, মানে চারবার আমার দার্জিলিং আসা হয়েছে, কিন্তু ফার্স্ট টাইম আমি টয় ট্রেনে চড়বো। আর ফার্স্ট টাইম আমি দার্জিলিং স্টেশনটাতে এত কাছ থেকে দেখলাম। তা তোমাদের সাথে শেয়ার না করলে এটা হয় কখনো? তা আমার হাজব্যান্ড বলছে দেখো তোমার এই স্বপ্নটা আমি পূরণ করে দিলাম, এই ফার্স্ট টাইম তোমাকে আমি টয় ট্রেনে ওঠাতে পারছি। তো ভালোই লাগলো উঠে, কিন্তু আমরা একদম ফার্স্ট সিটে বসেছিলাম বলে এত আওয়াজ পাচ্ছিলাম, কানটার মধ্যে এত যন্ত্রণা করছিল। তো যাই হোক, তবু সব মিলিয়ে ভালোই লেগেছে। তো এই দেখো আমরা আবার স্টেশনে এসে গেছি, দার্জিলিং স্টেশনে। এখান থেকে আমরা যাব। আর আমাদের এটা হচ্ছে 50 মিনিটের জার্নি, 50 মিনিটের জার্নি বলে, কিন্তু সেটা 1 ঘন্টার উপরে হয়ে গেছিলো আমাদের। যেহেতু টয় ট্রেনটা একটু সমস্যা করছিল, তারপরে যেখানে রেস্টিং টাইম দিয়েছিল বাতাসিয়া লুপ, সেই বাতাসিয়া লুপে অনেকক্ষণ স্টে করেছিল, তাই জন্য টাইমটা একটু বেশি লেগেছে, নাহলে এটা 50 মিনিটের জার্নি ছিল। তো এই দেখো টয় ট্রেনটা দাঁড়িয়ে রয়েছে, আমরা এসে গেছি। আর এখনই উঠে পড়বো, আমাদের সিট নাম্বারটা দেখে উঠে পড়বো। তো দেখো আমরা সিট নাম্বার পেয়েও গেছি, আমার হাজব্যান্ড আর আমি বসে পড়েছি। ফার্স্ট টাইম একটা অভিজ্ঞতা। আর আমাদের সিটটা ছিল ফার্স্টেই, আর আমাদের যে মানে দাদা ছিল, ওই দাদাটা আর আমার যে বান্ধবী, তাদের সিটটা পেছন দিকে পড়েছিল, কিন্তু পাশের সিটে এসে বসেছিল গল্প করার জন্যে। আর ছেলেকে কোলে নিয়ে নিতে হবে, এটাই হচ্ছে ফ্যাক্ট। এতক্ষণ কোলে নিয়ে বসবো কী করে সেটাই ভাবছি, কারণ সিটগুলো খুব ছোটো ছোটো টাইপের। আর যারা যারা মানে তোমরা গেছো দার্জিলিং, যে টয় ট্রেন দেখেছো, তারা জানো টয় ট্রেনটা খুব একটা কিন্তু চওড়া নয়, ছোটো ছোটো। তো এই দেখো একদম ফার্স্টে আমরা বসেছি। আর তারপরে ইঞ্জিনটা আসবে, ইঞ্জিনটা এসে সামনে লাগবে। ওই দেখো ইঞ্জিনটা আসছে, ও বলতে বলতে এসে গেছে, ওটা এসে সামনে লাগবে, তারপরে আমাদের যাত্রা শুরু হবে। আর সবাই মিলে এমনভাবে ভিডিও করছে, আমরাও এই সময়টা ভাবছিলাম যে আমরাও আচ্ছা এইতে তিনবার এসে তিনবার আমরাও তো এভাবে ভিডিও করেছিলাম, কিন্তু চারবার এবার আমরাও চড়তে পারলাম। চারবার আমরা কেন চড়তে পারিনি তিনবার এবার বলো তো? আমরা পরে যে জানতে পেরেছি যে টয় ট্রেনের টিকিটটা মোটামুটি 1-1.5 মাস আগে কনফার্ম করতে হয়, কিন্তু এইবারটা আমাদের লাক খুব ভালো ছিল, আমরা মোটামুটি তৎকালীন টিকিটটাই পেয়ে গেছি টয় ট্রেনের, তাই জন্য এবারটা আমরা চড়তে পারলাম, নাহলে এবারটা আমাদের চড়া হতো না। আর মনটা আফসোসই লাগতো যে চড়তে পারলাম না। আমরা স্টেশনে গিয়েও পর্যন্ত কথা বলেছিলাম যে টয় ট্রেনের টিকিটের, কিন্তু ওরা বলেছে কোনো ব্যবস্থা করতে পারবে না, যেহেতু ওটা অ্যাডভান্স কাটতে হয়। আর এই দেখো আমরা চড়তে চড়তে চলে আসলাম বাতাসিয়া লুপ। বাতাসিয়া লুপে এখানে কিছুক্ষণ স্টে করবে। আর এতটাই আওয়াজ হচ্ছিলো, আমার না মাথা প্রচণ্ড যন্ত্রণা করছিলো, এমনি নার্ভের সমস্যা, তার মধ্যে যেরকম জ্যাক্যাং জ্যাক্যাং আর জ্যাক্যাং জ্যাক্যাং আওয়াজ হয়, তো বাধ্য হয়ে এটা আমি তোমাদের মিউট করে দিয়ে ভয়েস ওভার দিচ্ছি।
কারণ তোমাদের নিজেদেরও বিরক্ত লাগবে ওই আওয়াজটার জন্যে, খুব বিতিকিচ্ছিরি একটা আওয়াজ। তো পাহাড়ের বা মানে ধার বেয়ে বেয়ে আমরা বাতাসিয়া লুপে উঠে পড়লাম। তো এখানে দাঁড়াবো কিছুক্ষণ, কিন্তু আমি গাড়ি থেকে নামতে পারিনি, যেহেতু ছেলে আমার কোলেই ঘুমিয়ে পড়েছিল। আর অত সকালবেলা ওঠা অভ্যাস নেই, আর এই কদিন এত জার্নি হয়েছে, ও মানে যখনই বিছানায় শুচ্ছে তখনই ঘুমিয়ে পড়ছে, যখনই কোলে করে আমরা গাড়ি করে ঘুরতে যাচ্ছি তখনই ঘুমিয়ে পড়ছে। তো এখানেও তাই সেম হয়েছে। দেখো রাউন্ড খেয়ে খেয়ে রাউন্ড খেয়ে খেয়ে ট্রেনটা উপরে দিকে উঠছে, আর ছেলে কোলে ছিল, ছেলে কোলেই ঘুমিয়ে পড়েছিল। তার ঘুমন্ত অবস্থায় ওকে ঘুম ভাঙাতে চাইছিলাম না। আর আফসোসও নেই, যেহেতু আমি আগেও তিনবার দেখেছি এই সেম জায়গা সেম সব কিছু, ফালতু না নামলেও চলবে এই একটা ধারণা নিয়ে ছেলেকে নিয়ে বসেছিলাম। আর মাকে সব কিছুতে মানে কম্প্রোমাইজ করতে হয়, এটাই জানি। তা কম্প্রোমাইজ নাই করলাম ছেলের জন্যে, ছেলে ঘুমাচ্ছে শান্তিতে, ঘুমটা কেন ভাঙাবো, তাই জন্যে আর নামিনি। আর ছেলের বাবা নেমেছিল, ওকে বলে না তুমি যাও, ও বলে না না থাক তুমি বসে আছো আমি কী করবো গিয়ে, আনছি না তুমি যাও ঘুরে আসো, গিয়ে একটু ভিডিও শ্যুট করে নিয়ে আসো, আমি বসে বসে দেখে নেবো। তো আমার বান্ধবী, ওই দাদা আর আমার হাজব্যান্ড নেমেছিল, ওরা তিনজনা। তো যাই হোক আমরা ঘুরে চলে আসলাম ঘুম স্টেশনে, ড্রপ করলো আমাদেরকে। তো ঘুম স্টেশনে আমরা নেমে পড়েছি। নামার পরে আমাদের গাড়ি এসেও গেছে, আমরা কিছু সাইট সিন আজকে ঘুরবো। তো আর ওই রকম সকালে মানে ওই রকম বেলায় রোদের তাপটা এত, কিন্তু সেইখানেই সন্ধেবেলায় জম্মের ঠান্ডা। তো দেখো আমার ছেলে ঘুম থেকে উঠেও পড়েছেন, আর আমরা এখন ঘুম স্টেশন থেকে বাইরের দিকে বেরোবো। তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো ঘুম স্টেশনের বাইরেটা, আর খুব ভালোই লাগবে। আর পারলে তোমরাও একটু ঘুরে এসো, ছুটির দিনগুলো কাটিয়ে এসো, ভালো মানে ভালো লাগার মানুষের সাথে, ভালোবাসার মানুষের সাথে, আর দরকার পড়লে পরিবারের সাথে। যারা যারা একা চলতে পারো না তারা পরিবারের সাথেও যেতে পারো, ভালো লাগবে। তো এই দেখো ঘুম স্টেশনের বাইরেটা, এই দেখো ঘুম লেখাই আছে, তৈরি কবে হয়েছে সেটাও লেখা আছে, পৃথিবীর সর্বোচ্চ উচ্চতম স্টেশন যেটাকে বলে। তো আমরা এখান থেকে চলে আসলাম লামাহাটা, গাড়ি করে চলে আসলাম লামাহাটা।
সবার লাস্টে খাবারটাও তোলা হয়নি, শুধু খেয়েইছি শুধু। না কী কী খাচ্ছে ওটা দেখাই। পাঁপড় লাস্টে।
ছেলেকে খাইয়ে নাই দিয়ে সবার খাওয়া হয়ে গেছে, সবার লাস্টে আমাকে খেতে হয়েছে। আমি প্লেন ডাল ভাত আলু ভাজা আর ডিম ভাজা দিয়ে পাঁপড় ভাজা দিয়ে ভাতটা খেয়েছি। আর ওরা চিকেন অর্ডার দিয়েছিল, চিকেন খেয়েছে। আমার ভালো লাগে না তাই আমি খাই না। তো এখানে এটা হচ্ছে লামাহাটা। এটা এতটাই উঁচুতে যে আমি উঠতে পারবো না, আমার পেটে ব্যথা আছে, তোমরা জানো সবাই আমি খুব অসুস্থ। আর পেটে মানে ব্যথা নিয়ে তো ওঠা যায় না, তার মধ্যে ছেলেকে নিয়ে তো ওঠা আরও অসম্ভব। আর আমার ছেলে হাঁটতে চায় না, তাই জন্য লামাহাটায় আমরা যেতে পারিনি। তারপরে আমরা সোজা এখান থেকে যাব, আমার ইচ্ছা আছে যে আমরা অরেঞ্জ ভ্যালিতে যাব, মানে কমলালেবুর বাগান। তো লামাহাটা থেকে বেরিয়ে চলে এসেছি আমরা তিনচুলে। তিনচুলেতে এসেছি, তিনচুলেতে দাঁড়ালাম, মানে মোটামুটি 4-5টা সাইট সিন আমরা ঘুরেছি সেদিনকে। একটা হচ্ছে টয় ট্রেন ঘুরেছি, একটা হচ্ছে লামাহাটা আর তিনচুলে আর অরেঞ্জ ভ্যালি। তো তিনচুলেতে দেখো বেশ সুন্দর লাগছে, কড়া রোদ লাগছে, আর তাকাতে পারছি না, চশমাটা নিয়ে যেতে একদম ভুলে গেছি, সব প্যাকিং করেছি, চশমাটা নিয়ে যেতেই ভুলে গেছি। আর ফালতু বলতে আমি চশমা ফশমা খুব একটা পরি না, তো ঘুরতে গেলে একমাত্র পরি, তাই কি আমি কিনতেও পছন্দ করলাম না যে ফালতু একদিনের জন্য আবার কিনবো, সে ঘরে এসে পড়ে থাকবে। তা দেখো এখানে বাবা ছেলে সবাই মিলে একদম সেই ওদের ব্যাপার, ফটো তুলতে এই করতে ব্যস্ত, আর আমি এখানে অনাথ হয়ে গেছি বাবা ছেলের ভালোবাসার মাঝখানে। তো যাই হোক, তিনচুলোটাও আমাদের ঘোরা হয়ে গেল। আমরা এখান থেকে এখন বেরোবো, সোজা যাবো অরেঞ্জ ভ্যালিতে। আর যেখানেই যাচ্ছি না কেন একটু করে চা খেতেই হচ্ছে, না হলে না এত ঠান্ডা মনে জমে যাচ্ছি। কিছু কিছু জায়গায় গরম লাগছে রোদের তাপের জন্য, আবার কিছু কিছু জায়গায় না প্রচণ্ড ঠান্ডা লাগছে ছাওয়াটার জন্য। এই যে ঘোড়াগুলো দেখতে পাচ্ছ না, এই ঘোড়ায় উঠবে বলে আমার ছেলে খুব বায়না। ছেলেকে বোঝালাম, দেখ বাবা ঘোড়াগুলো দেখ কত বয়স হয়ে গেছে, আর এরম পাহাড়ের উঁচুতে উঠতে পারে, আর তুই তো একা উঠতে পারবি না, তোর সাথে আরেকজনকে উঠতে হবে, ঘোড়াটার কত কষ্ট হবে বলতো। এইসব বুঝিয়ে ছেলেকে সান্ত্বনা দিয়ে আমরা এখন বেরিয়ে পড়লাম অরেঞ্জ গার্ডেনের উদ্দেশ্যে। দেখো এই রাস্তাটা দেখে মনে হচ্ছে না আমরা কোনো মানে বিদেশি কোনো একটা জায়গায় চলে গেছি। তারপরে ওই বিদেশি যে মানে হলিউড বইগুলো হয়, মুভিগুলো হয়, যেখানে শুটিং হয়, সেরকম টাইপের সিনগুলো লাগছে, রাস্তাগুলো ঠিক ওই রকমই লাগছে। তাই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। আর রাস্তাগুলো পুরো সেই বিদেশিদের রাস্তাদের মতো, মানে বিদেশে কোনো গ্রামে যেরকম রাস্তাগুলো হয় ঠিক সেই রকম। তো আমরা সব মানে উৎসাহর সাথে আজ যাবো এখন অরেঞ্জ ভ্যালিতে। তো অরেঞ্জ ভ্যালিতে শুনেছি প্রচুর নাকি কমলালেবু এখন হয়েছে, আর এখন নাকি সিজন। দেখো চলেও এসেছি, দেখো কত নিচে পড়ে আছে অরেঞ্জ, কিন্তু পড়ে গিয়ে থেতলে গেছে, নষ্ট হয়ে গেছে আর এই সব। তো দেখো গাছে ভর্তি ভর্তি অরেঞ্জ হয়েছে, তোমাদের সাথে শেয়ার করলাম সেটা। আর ঢুকতে এখানে মনে হয় আমার যত সম্ভব 50 টাকা করে টিকিট নিয়েছে। আর ঢোকার সময়তে বলে দিয়েছে গাছ থেকে কোনো লেবু ছিঁড়বেন না, নিচে পড়ে থাকলে আপনারা নিতে পারেন, কিন্তু গাছ থেকে ছিঁড়বেন না। তো আমরা গাছ থেকে ছিঁড়িও নি, নিচে পড়েছিল দু একটা, বাবু কালেক্ট করছিল সেইগুলো। বাবু কালেক্ট করে খুব আনন্দও পাচ্ছিলো, মা কমলালেবু কমলালেবু করছিল। কিন্তু আমরা একটা কমলালেবু ভেঙে যে মুখে দিয়েছি, খুব টক ছিল। এই দেখো কমলালেবু কীরকম হয়ে আছে। তো ওরা ওখানকার লোকেরা বললো কি বলো তো, এই এক মাসই থাকবে গাছে কমলালেবু, তারপরে গাছ থেকে কমলালেবু সব পেরে নেওয়া হবে, পেরে নিয়ে সব স্টোরিংয়ে চলে যাবে, স্টোর করে রেখে দেওয়া হবে। তো এখনই কমলালেবু দেখা যায় গাছের, বড় দেখা যাবে না। ভালো সময় ভাগ্যিস এসছি আমরা, এই 4 বছরের মধ্যে এই ফার্স্ট টাইম আমরা গাছে এত কমলালেবু দেখতে পারলাম, আর সত্যিই খুব ভালো লাগছিল। আর সবথেকে বড় কথা আমার ছেলে খুব মজা পেয়েছে, ছেলের কথা শুনে তোমরা পাগল হয়ে যাবে, এত সুন্দর সুন্দর কথা বলছিল।
টক হবে।
পা টক টক লেবু, টক টক লেবু, টক টক লেবু, টক টক লেবু।
একটু হাতে হাতে দেখা, একটু হাতে করে দেখা, হাতে করে দেখা, হাতে করে দেখা, দেখ পালালো।
দেখেছো গাছময় কীরকম কমলা লেবু হয়ে আছে। ইস, আমি তো ভাবছিলাম যে আমাদের বলছিল যে এখান থেকে চাইলে আপনারা কমলা লেবু গাছের চারা নিয়ে যেতে পারেন, কিনে আপনারা লাগাতে পারেন ওখানে। কিন্তু আমার হাজব্যান্ড বলল দরকার নেই, আমাদের ওখানেও তো পাওয়া যায় নার্সারিতে, ফালতু নিয়ে টেনে হেঁচড়ে নিয়ে যেতে হবে না, বাঁচবে কি বাঁচবে না তার নাই ঠিক। তো দেখো আমি একটু মানে আমাদের মানে ঘোরা হয়ে গেছে, বাইরে বেরিয়ে দিয়ে তোমাদের একটুখানি দেখানোর চেষ্টা করলাম গাছ কিরকম অরেঞ্জ অরেঞ্জ হয়ে গেছে। আর এখানে বসে বসে আমি একটা কমলা লেবু ছাড়িয়ে জাস্ট মুখে দিয়েছি, এত টক, আমার মুখটা দেখো না, ইস। আর তারপরে চলে আসলাম আমরা লাভার্স পয়েন্টে। তো লাভার্স পয়েন্টে আমরা লাভার্সরা সব বসে বসে ছোলা মাখা খাচ্ছি, মানে আমি আমার বান্ধবী ছোলা মাখা খাচ্ছি, আর আমার হাজব্যান্ড আর শুভদা মানে ওই দাদা দুজনে মিলে ওরা ফ্রুটস খাচ্ছে, ফ্রুটস আনারস। আর আমাদের এই আজকের দিনে ঘোরাটা এখানেই শেষ হলো। আর আসার সময় রাস্তায় তিনখানা পঞ্চু পছন্দ হয়েছিল তিন ভাইজির জন্যে, তো তিন ভাইজির জন্য তিনটে পঞ্চু নিয়ে আসা হয়েছে। আর পঞ্চুগুলো খুব স্টাইলিশও লাগছিলো, সব কিছুর সাথে যাবে, তাই জন্য তিনটে পঞ্চু নিয়ে নিলাম। আর তোমাদের সাথে অবশ্যই সেটা শেয়ার করলাম। একদম রাইট সাইডে যেটা আছে ডান দিকে, ওইটা হচ্ছে আমাদের জয়ীর জন্য নেওয়া হয়েছে। আর পরের দুটো হচ্ছে আমার বড়দা দুই মেয়ের জন্য নেওয়া হয়েছে। আর এই পকোড়া নিয়ে অনেক হিস্ট্রি আছে, তোমাদের পরে সেটা শেয়ার করব। আসলে এই পকোড়াটা অন্য লোকের ঘরের ছিল, সেটা আমাদের ঘরে ভুল করে দিয়ে গেছে, আর আমরা সেটা খেয়ে নিয়েছি। পরে সেটা ফেরতও নিয়ে গেছে, সে যাই হোক একটা মজার ঘটনা হয়েছিল। আর আমাদের জন্য অর্ডার দেওয়া হয়েছিল মিক্সড চাউমিন, স্যুপ আর পনির পকোড়া। তো আজকে ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। এখানে এই ভিডিওটা শেষ করছি, সবাইকে টাটা।